আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার ওয়াইফ দেশ থেকে আমার জন্য কিছু উপহার পাঠিয়েছে, সেইটাই আপনাদের সামনে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আপনারা আশা করি জিনিসটা উপভোগ করবেন। তো আজকে প্রথমে শুরু করলাম, আমার জন্য পছন্দের কিছু খাবার পাঠিয়েছে আমার, সেটা হলো আমার নারকেলের নাড়ু এবং পিঠা। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে পিঠা, নারকেলের নাড়ুটা বক্সের ভিতরে দিয়েছে দিয়েছে তো তাই একটু চাপ লাগে।
বক্সের ভিতরে দিয়েছে তো তাই একটু ঘোরা ঘোরা ভাব হয়েছে, বেশি ভাঙে নাই, তবে খেতে অনেক মজার। দেখেন সেই স্বাদ, খেতে অনেক ভালো, সুস্বাদু এবং সেই স্বাদ অনেক ভালো হয়েছে। আমার ওয়াইফ নিজে হাতে তৈরি করে দিয়েছে তো খেতে অসাধারণ হয়েছে। এই দেখেন, এটা এখন রেখে দিচ্ছি। এখন দেখাবো আরও কিছু গিফট দিয়েছে সেগুলা। এটা খুলতেছি, এটা আরেকটা গিফটের বক্স। এটা এখন আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, দেখতেই পারবেন কেমন হয়েছে। এটার মধ্যে কিছু কাপড় দিয়েছে আমার জন্য, সেই কাপড়গুলোই আপনাদেরকে দেখাবো। সেটা দেখার জন্য আপনারা তৈরি থাকুন আর দেখতে থাকুন, সাথেই থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো চলুন শুরু করা যাক। দেখেন, এখন এটা কেটে ফেলছি, প্লাস্টিকটা কেটে এখন এটা বের করলাম কাপড়। এটা একটা লুঙ্গি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আরো অনেকগুলো কাপড় আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এখানে আছে এটা একটা শুটকির প্যাকেট, এটা আমার জন্য পছন্দের জিনিস, শুটকি পাঠাইছে। এটা হলো ইলিশ, লবণ দেওয়া ইলিশের শুটকি। আর এগুলো হচ্ছে কাপড় পাঠাইছে আমার জন্য, তো এগুলা দেখতে পারবেন, দেখতেছেন আপনারা। এখন আপনাদেরকে আমি দেখাবো একটা একটা করে এটা আমার জন্য কি কি কাপড় পাঠাইছেন, আমার বউয়ের পছন্দের কাপড় এগুলা আমার জন্য পাঠাইছে। তো চলো শুরু করুন। এটা হচ্ছে প্রথমে পাঠাইছে, এটা তার ফেভারেট। তারপরে এটা হচ্ছে একটা, এটা অনেক আরামদায়ক একটা কাপড়, এটাও অনেক আরামদায়ক, আমি আজকে পরেছি এবং এটাও অনেক সুন্দর দেখতে। এগুলো আজকে আমার জন্য পাঠাইছে, তো আপনারা দেখতে থাকেন। দেখেন লুঙ্গি, এই লুঙ্গিটা আমি আনাইছি, আমার একটা লুঙ্গি খুব প্রয়োজন ছিল, তো এই লুঙ্গিটা আজকে পাঠাইছে। দুইটা লুঙ্গি খুব প্রয়োজন ছিল আমার, এই জন্য আমার পছন্দের লুঙ্গি দুইটা পাঠাইছে। এবং সাথে এটা একটা প্যাকেট, আর সাথে যে শরীর ভালো করে পরিষ্কার করার জন্য, কিন্তু এটার ফিতাটা একটু ছিঁড়া, যা আমাকে বেঁধে নিতে হবে। তা দেখতে থাকেন, সাথেই থাকেন। আল্লাহ হাফিজ।